ছোট্ট একটা গ্রামে রফিক ও তার স্ত্রী বাস করত। তাদের ছোট্ট একটা মুরগির খামার ছিল। তারা সেই মুরগির খামারে ডিম বেচে সংসার চালাত। রফিক প্রত্যেক দিন ডিম নিয়ে বাজারে গিয়ে ডিম বিক্রি করত। তা দিয়ে তাদের সংসার চলত। একদিন এক শিয়ালি শিকারের খোঁজে ঘুরতে ঘুরতে তাদের মুরগির খামার চোখে পড়ে। শিয়াল বলে, এখন এখান থেকে প্রত্যেক দিন ডিম চুরি করে খাব। সে রাতে এসে সব ডিম খেয়ে বলে, আজকে ডিমগুলোকে খেয়ে পেটটা ভরে গেল। এই কথা বলে শিয়াল চলে গেল আর ডিমের খোসাগুলো পড়ে থাকে। রফিক সকালে উঠে ডিম খাওয়া দেখে বলে, আমার খামার থেকে কে সব ডিম খেয়ে গেল? তারপর সে মুখে চিন্তা নিয়ে মন খারাপ করে চলে যায়। তারপর আবার রাতে শিয়ালটা এসে ডিম খেয়ে যায়। রফিক সকাল উঠে যখন দেখে আজকেও কে যেন ডিম খেয়ে গেছে, তারপর রফিক ও তার স্ত্রী মিলে একটা বুদ্ধি করে, পাথরের নকল ডিম রেখে দিবে। সে সেই ডিমটা রেখে দেয় মুরগির খামারে। তারপর রাতে শিয়াল এসে ডিমে কামড় দিতেই তার দাঁত ভেঙে যায়। শিয়াল ব্যথা ও যন্ত্রণার কারণে জোরে চিৎকার করে ওঠে আর দৌড়ে পালাতে লাগে। তার চিৎকারে রফিক ও তার স্ত্রী সেখানে দৌড়ে চলে আসে আর দেখে শিয়াল দৌড়ে পালাচ্ছে। তারপর আর শিয়াল কোনোদিনও ডিম খেতে আসেনি। সে আবারও আগের মতো আনন্দে দিন কাটাতে লাগল।